আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ। তো অনেক বন্ধুরাই আমাকে কমেন্ট করেন যে ভাই ব্যবসার আইডিয়া দেওয়া খুবই সহজ, কিন্তু ব্যবসা করাটা খুবই কঠিন। আমি সেই ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা যত সহজেই বলছেন যে ব্যবসার আইডিয়া দেওয়াটা সহজ কিন্তু ব্যবসা করাটা কঠিন, সে ভাইদের উদ্দেশ্যে আমি বলছি আপনারা যত সহজে বলছেন তার চাইতে সহজ কিন্তু ব্যবসা করা। যদি আপনি ব্যবসা বুঝেন, যদি আপনি ব্যবসা সম্পর্কে ধারণা রেখে আপনি ব্যবসায় নামেন, তাহলে কিন্তু আপনার ব্যবসাটা খুবই সহজ হবে। ব্যবসা করা খুবই সহজ ভাই, ব্যবসা করা কঠিন না। যদি ব্যবসা করা কঠিন হইতো তাহলে কেউই ব্যবসা করতো না। আপনি ঢাকা যান, যে কোনো জায়গাতে যান, আপনার বাজারে যান, সবাই ব্যবসা করছেন, ব্যবসা করে সবাই সফলতা অর্জন করছেন, ব্যবসা থেকে ভালো একটা জিনিস তারা কামব্যাক পাচ্ছেন। এখন আপনি ব্যবসা করে ব্যবসা করতে পারছেন না, ব্যবসা লস খাচ্ছেন, ব্যবসা ভালো একটা জিনিস দাঁড় করাতে পারছেন না, সেটা আপনার ব্যর্থতা। আপনি জানেন না। আমি আপনাদেরকে বলছি, আপনি পৃথিবীতে যা কিছুই করেন আপনার সেই সম্পর্কে বিন্দু পরিমাণে একটা ধারণা থাকা উচিত, বিন্দু পরিমাণে একটা আইডিয়া থাকা উচিত। আপনি যে কোনো জিনিসই করেন, যদি তার উপর একটা শিক্ষা না থাকে, তার একটা আইডিয়া আপনার না থাকে, আপনি সেই জিনিস আপনি কখনোই করতে পারবেন না। আপনি সাধারণত যদি একটা ব্যবসায় নামেন, ওই ব্যবসা সম্পর্কে যদি আপনার বিন্দু পরিমাণ আইডিয়া থাকে, ধারণা থাকে, ব্যবসা কিভাবে পরিচালনা করতে হয়, ব্যবসা কিভাবে দাঁড় করাতে হয়, ব্যবসাতে কিভাবে ইনভেস্ট করতে হয়, সেই জ্ঞানটা আপনার থাকে, সেই জ্ঞানটা আপনার থাকে, সেই শিক্ষাটা আপনার থাকে, সেই ধারণাটা আপনার থাকে, আপনি কখনোই ব্যবসায় লস খাবেন না, কখনোই ব্যবসা আপনার কাছে কঠিন হবে না। আপনি অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন যদি আপনার ব্যবসা সম্পর্কে যে কোনো বিষয়ের উপর যদি আপনার ভালো একটা ধারণা থাকে, ভালো একটা ছোট্ট একটা উদাহরণ দেই বন্ধুরা। মনে করেন আপনি বিদেশ আছেন, আপনার কাছে অনেক টাকা ক্যাশ আছে, আপনার কাছে ভালো একটা অ্যামাউন্ট আছে, আপনি দেশে আসবেন, দেশে এসে একটা দোকান দিবেন। মনে করেন সাধারণত একটা আপনি মুদির দোকান দিবেন, এই ধরনের চিন্তা ভাবনা করছেন। আপনি মনে করছেন আপনার কাছে অনেক টাকা আছে, আপনার কাছে ব্যবসা করাটা খুবই সহজ হবে, আপনার ভিতরে এই ধরনের মন মানসিকতা আপনার ভিতর বিরাজ করছে। তখন আপনি বিদেশ থেকে দেশে এসে আপনি একটা নিজের মতো করে একটা মুদির দোকান দিলেন। সেই দোকানটা আপনি 10 লাখ টাকা, 15 লাখ টাকা, 5 লাখ টাকা ইনভেস্ট করাটা কিন্তু আপনার কাছে বেশি একটা কষ্টের না। আপনি এসেই 5-10 লাখ টাকা ইনভেস্ট করে আপনি মুদির দোকানটার ভিতর যা যা মাল লাগে সব ধরনের মাল আপনি উঠালেন, দোকানটা কানায় কানায় পরিপূর্ণ করলেন। কিন্তু বন্ধুরা, আপনি কিন্তু ব্যবসাটা জানেন না, আপনি না জেনে কিন্তু আপনার কাছে টাকা আছে, সেই টাকা দিয়ে আপনি বাজার থেকে মাল এনে কোম্পানি থেকে মাল অর্ডার করে আপনি কিন্তু আপনার দোকানটারে ভরপুর করলেন। এই ভরপুর করা দোকানটাকে কিভাবে সাজাতে হয়, কিভাবে এটাকে পরিচালনা করতে হয়, কিভাবে এটার লভ্যাংশটা হিসাব করতে হয়, কিভাবে এটা থেকে খরচ করতে হয়, কিভাবে এটাকে সাজাতে হয়, পরিচালনা করতে হয়, সে সম্পর্কে কিন্তু আপনার বিন্দু পরিমাণ ধারণাও নেই। আপনি যখন এই ব্যবসাটা করতে থাকবেন, যখন আপনার দোকানটা ভরপুর থাকবে, তখন কিন্তু আপনি বাকি দিতে দ্বিধাবোধ করবেন না, কারো পেছনে খরচ করতে দ্বিধাবোধ করবেন না। আপনি যেভাবে ইচ্ছা সেভাবেই খরচ করবেন, বাকি দিবেন, যেভাবে মন চায় সেভাবেই চলবেন। তার এই গতিতে আপনার চলতে থাকা 6 মাস পর বা 1 বছর পর আপনি দেখবেন আপনার দোকানের মাল কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। আপনার কাছে আর দ্বিতীয় কোনো ইনভেস্ট নেই, আপনি দ্বিতীয়বার এটাতে ইনভেস্ট করবেন। তখন দেখবেন 6 মাস 1 বছর পর আপনার দোকানটা খালি হয়ে গেছে। তখন আপনি মাথায় হাত দিয়ে বলবেন যে আমার এই মাল কোথায় গেল, আমার এই টাকাগুলো কোথায় গেল। তখন আপনি চিন্তা করবেন যে আমার এই এই ভুলটির কারণে আমার এই দোকানটা খালি হয়েছে, আমার এই দোকানে মাল নেই। তখন আপনি এই জিনিসটা বুঝতে পারবেন। আমি সেই কথাটাই আপনাকে বলছি, এটাই হচ্ছে ব্যবসার শিক্ষা, এটাই হচ্ছে ব্যবসার ধ্যান ধারণা, এটাই হচ্ছে ব্যবসা সম্পর্কে ন্যূনতম আইডিয়া। আপনি যখন এই ব্যবসার এই যে পরিস্থিতিটাতে এখন আপনি মোকাবেলা হচ্ছেন, এটা যদি আপনি পূর্বেই ব্যবসা দেওয়ার আগে যদি আপনার ভিতরে এই সেট আপটা থাকতো, তখন আপনি ব্যবসায় যখন ইনভেস্ট করতেন, ব্যবসায় যখন নেমে পড়তেন, তখন কিন্তু আর আপনার ব্যবসা লস খাওয়ার কোনো সম্ভাবনাই থাকতো না। তো বন্ধুরা, যে ব্যবসায় আপনি করেন, আপনি যা কিছুই করেন, সেই বিষয়ে এই জন্যই বলি ন্যূনতম একটু জ্ঞান থাকা উচিত, একটু ধারণা থাকা উচিত, একটা শিক্ষা থাকা উচিত, তখন আর আপনারা লস খাবেন না। তো যে পরিস্থিতিটাতে এখন আসছেন, এখন এসে যখন আপনি বুঝতে পারছেন যে আপনার ভুলগুলা কোথায় কোথায় হয়েছে, কী কারণে আপনার দোকানের মালগুলা কমে গেছে, আপনি অযথা মানুষের বাকি দিয়েছেন, যে চাইছে তাকেই বাকি দিয়েছেন, আপনি অযথা এখান থেকে খরচ করছেন, কোনো হিসাব নিকাশ রাখেন নাই, কীভাবে ব্যবসাটা পরিচালনা করতে হয় সেটাকে আপনি মেনটেন করেন নাই, আপনি কিভাবে এটার হিসাব রাখবেন সেটাও আপনি জানতেন না, আপনি যেভাবে পারছেন সেভাবেই এটাকে চালিয়ে 6 মাস 1 বছর পর আপনি এই ব্যবসাটাকে ধ্বংস করে দিয়েছেন। তো এই পর্যায়ে এসে কিন্তু অনেকে ব্যবসা ছেড়ে দেয়, আবার অনেকে কিন্তু দ্বিতীয় একটা ইনভেস্ট করে থাকে। তো যারা ব্যবসা ছেড়ে দেয় তাদের জন্য কিন্তু ব্যবসাটা কঠিন হয়ে যায়। তারাই বলেন যে ভাই, ব্যবসার আইডিয়া দেওয়াটা সহজ, কিন্তু ব্যবসা করাটা কঠিন। আবার এই পরিস্থিতি থেকে, এই জায়গা থেকে কিন্তু অনেকে দ্বিতীয়বার আবার ইনভেস্ট করে, কিন্তু তারা এই শিক্ষাটা থেকে শিক্ষা অর্জন করে কিন্তু তারা আবার নতুন করে শুরু করে। যখন সে আবার নতুন করে শুরু করে তখন কিন্তু সে এটা থেকে সাকসেস হয়। তো বন্ধুরা, একই মুদির দোকান, এক বন্ধু এভাবে আপনি যেভাবে শুরু করছেন, সে কিন্তু একটু ভিন্ন পরিসরে শুরু করছে। সেটা কীরকম? যেমন সে অল্প, আপনার কাছে 1 লাখ টাকা আছে, আমি যেটা আপনাদেরকে বলবো, আমি যেটা আপনাদেরকে সাজেস্ট করব সেটা হচ্ছে আপনার কাছে 1 লাখ টাকা আছে, আপনি সেটা থেকে 50,000 টাকা বিনিয়োগ করেন অথবা 20,000 টাকা বিনিয়োগ করেন। সাপোজ আপনি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে বলছি, আপনার কাছে 5 লাখ টাকা আছে, আপনার কাছে 10 লাখ টাকা আছে, আপনি সেখানে 5 লাখ টাকা ইনভেস্ট করেন। আপনার কাছে 5 লাখ টাকা আছে, আপনি সেখানে 2.5 লাখ টাকা ইনভেস্ট করেন। এরকম অর্ধেক টাকা আপনি ইনভেস্ট করে তারপর সেটা দিয়ে আস্তে আস্তে শুরু করুন। যখন আপনি দেখবেন যদি আপনার এরকম ভুলভ্রান্তি হওয়ার পরে আপনার ব্যবসাটা নষ্ট হয়ে গেছে, তখন আপনি পরবর্তী যে ক্যাশটা আপনার কাছে থাকবে সেটা আবার ইনভেস্ট করতে পারবেন। বন্ধুরা, এরকমভাবেই আপনি যখন এক ভাই মনে করেন ব্যবসাটা শুরু করছে, সে ছোট পরিসর থেকে শুরু করছে। আপনি মনে করেন সে 20,000 টাকা বা 50,000 টাকার মাল সে উঠিয়ে সব ধরনের আইটেম সে অল্প অল্প করে উঠিয়ে ব্যবসাটা শুরু করছে। করতে করতে দেখবেন এক পর্যায়ে সে এই টাকাটা থেকেই, এটা লভ্যাংশ থেকেই কিন্তু আবার মাল উঠিয়ে আস্তে আস্তে তার দোকানটা পরিপূর্ণ করছে। তো বন্ধুরা, আপনাদের কাছে প্রশ্ন, কার হিসাবটা, কার ইয়াটা সবচাইতে বেটার? সে অল্প থেকে শুরু করে, সে আস্তে আস্তে তার এই মূলধন থেকে লভ্যাংশ দিয়ে তার দোকানটাকে পরিপূর্ণ করছেন। আর আপনি আপনার উপার্জিত কষ্টের টাকা বিদেশে ইনকাম করে সেই টাকা এসে দেশে একবারে হুট করে ব্যবসায় ইনভেস্ট করে সেটাকে মানুষের খাওয়াটা লস টস খেয়ে আপনি ব্যবসাকে দোষ দিচ্ছেন, ব্যবসা থেকে আপনি লস খেয়ে আপনি ব্যবসা ব্যর্থ হচ্ছেন। তো বন্ধুরা, এই জন্য আমি বলি যে কোনো বিষয়ই আপনাদের ন্যূনতম জ্ঞান রাখা উচিত। যদি আপনাদের ন্যূনতম ধারণা থাকে, শিক্ষা থাকে, আপনারা সেটা থেকে কামব্যাক করতে পারবেন। তো আমি সাজেস্ট করবো আপনাদেরকে, আপনারা ছোট পরিসরে শুরু করুন, আস্তে আস্তে শুরু করুন, যে এটা থেকে আপনি ভালো কিছু করতে পারবেন। হুট করে কোনো কিছু করতে যাবেন না। হুট করে আপনার কাছে টাকা আছে, লাখ লাখ টাকা ব্যবসা ইনভেস্ট করার কোনো দরকারই নেই, কোনো ইয়ে নেই। আপনি বিদেশে থাকেন, আপনার কাছে মনে হয় দেশের ব্যবসাটা খুবই সহজ, খুবই ভালো। আপনি হুট করে ব্যবসা করতে নেমে পড়েছেন, আপনি বেকার, আপনার কাছে কিছু টাকা ইনভেস্ট ক্যাশ আছে, আপনি সেই টাকাটা বিনিয়োগ করে আপনি একটা ব্যবসা নেমে পড়বেন। তো এরকমভাবে নেমে না পড়ে আমার ব্যবসায়িক আইডিয়া আপনি শুনে দেখে আপনার কাছে ভালো লাগছে, আপনি এই ব্যবসা আইডিয়া দেখে আপনি হুট করে একটা ব্যবসা নেমে পড়েছেন, সেটা আপনার জন্য ভুল হবে। আমি মনে করি, আমি আপনাদেরকে সাজেস্ট করি, আপনারা যে ব্যবসায় নামবেন সেই ব্যবসাটাকে যাচাই করবেন, বাছাই করবেন, আপনারা সেটা সম্পর্কে জ্ঞান ধারণা এগুলো নিবেন। নেওয়ার পরে যদি মনে করেন আপনি সেটা পারবেন, আপনার দ্বারা সেটা সম্ভব, আপনার কাছে সেটা ইজি হয়, তখন আপনারা সেটাই নামবেন। তখন সেটা থেকে আপনি ভালো একটা ফল পেতে পারেন, ভালো একটা রেজাল্ট পেতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যে ব্যবসাই করেন সেই ব্যবসাটাই আপনারা জেনে শুনে করবেন, বুঝে করবেন। আমার কথা শুনে হুট করে নেমে পড়বেন না। আপনারা যাচাই বাছাই করবেন, যেটা আপনাদের কাছে সহজ মনে হয় সেটাই করবেন। আপনি যেই ব্যবসাই করেন, ফার্মেসি ব্যবসা করেন অথবা উৎপাদনশীল ব্যবসা করেন, কারখানা করেন, যেটাই করেন, আপনার সেটা সম্পর্কে ন্যূনতম জ্ঞান রাখা উচিত, ন্যূনতম শিক্ষা থাকা উচিত। ন্যূনতম শিক্ষাটা নিয়ে আপনি সেই ব্যবসাটা করতে যাবেন। আপনি মনে করেন আপনি একটা মার্কেটিং করবেন, মার্কেট সম্পর্কে যদি আপনার ন্যূনতম ধারণা না থাকে, আপনি জানেন না এই মার্কেটিং হাজার হাজার মানুষ করতেছেন, অনেক কোম্পানি এই মার্কেটিং করতেছেন, আপনি তাদের মাঝে যখন মার্কেটিং করতে যাবেন তখন কিন্তু আপনার ওই এবিলিটিটা নিয়ে কিন্তু তাদের কাছে যেতে হবে, দোকানদারকে কনসেপ্ট করতে হবে, দোকানদারকে আপনার আয়ত্তে আনতে হবে, এ নিয়ে আপনি কিন্তু মার্কেটিং করতে হবে। তো বন্ধুরা, যদি আমার এই আইডিয়াগুলো, যদি আমার এই কথাগুলো আপনাদের কাছে ভালো লাগে, যদি আমার এই ব্যবসায়িক আইডিয়াগুলো আপনাদের কাছে ভালো লাগে, যদি মনে করেন বিন্দু পরিমাণ হলো আপনাদের একটু উপকার হয়েছে, তাহলে বাইরের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।